রূপ বদলে ভয়ঙ্কর হয়ে উঠছে কিলিং মেশিন খ্যাত রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে এর অভিযোজন ক্ষমতা ও বিস্তৃতি। মানুষ দেখলেই ফোঁসফোঁস করতে করতে বসিয়ে দিচ্ছে মরণ কামড়। বিক্ষিপ্তভাবে এ জেলায় সে জেলায় মৃত্যুর খবর পাওয়া গেলেও ভয়ঙ্কর সাপের কামড়ে এ পর্যন্ত কত মানুষ মারা গেছে তার সঠিক হিসাব কারো কাছে নেই। আগে যেখানে আট থেকে দশটি জেলায় সাপটি দেখা যেত, এখন তা বেড়ে দাঁড়িয়েছে অন্তত পঁচিশ থেকে তিরিশটিতে। ঢাকা জেলায়ও ঢুকে পড়েছে রাসেলস ভাইপার। এবছর ঢাকার দোহারের বিভিন্ন স্থানে বিষধর সাপটি দেখা গেছে। আশঙ্কা যেভাবে বাড়ছে তাতে ধারণা করা হচ্ছে নিকট ভবিষ্যতে রাজধানী ঢাকায়ও ঢুকে যাবে এই বিষাক্ত সাপ। তবে এ নিয়ে ভিন্ন মতও আছে। কেউ কেউ বলছেন সাপটি নদীর পার্শ্ববর্তী দুই থেকে তিন কিলোমিটারের মধ্যে থাকে, সেক্ষেত্রে রাজধানীতে প্রবেশের সম্ভাবনা কম। রাজধানী ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে ইতোমধ্যে চন্দ্রবোড়ার উৎপাত বেড়েছে। ঢাকার কাছের মানিকগঞ্জ জেলায়ও হরিরামপুরের চর এলাকায় গত তিন মাসে রাসেলস ভাইপারের কামড়ে মারা গেছে পাঁচ জন। গত দুই থেকে তিন বছর ধরে ওই জেলায় সাপটির বিচরণ বহুগুণ বেড়েছে। আইইউসিএন দুই হাজার দুই সালে এই সাপটিকে বাংলাদেশে বিলুপ্ত ঘোষণা করে। তারপর এই সাপ বাংলাদেশে আর দেখা যায়নি। দুই হাজার তেরো সালে হঠাৎ এই সাপের কামড়ে একজনের মৃত্যু হলে বাংলাদেশে রাসেলস ভাইপারের অস্তিত্ব প্রমাণিত হয়। দুই হাজার তেরো সালের পর থেকে দেশের প্রায় অর্ধেক এলাকায় রাসেলস ভাইপার ছড়িয়ে পড়েছে। এটি বৃহত্তর রাজশাহী অঞ্চলের সাপ হলেও এখন উপকূলীয় অঞ্চল বরিশাল, পটুয়াখালী ও চাঁদপুর পর্যন্ত পৌঁছে গেছে। রাসেলস ভাইপার মূলত শুষ্ক অঞ্চলের সাপ, বিশেষ করে এরা বরেন্দ্র এলাকার বাসিন্দা। কিন্তু সাপটি পরিবেশের সাথে খাপ খাইয়ে এখন সর্বত্র ছড়িয়ে পড়ছে। তবে হিংস্রতা ও ক্ষিপ্রতার দিক থেকে তার অবস্থান প্রথম দিকে। আক্রমণের ক্ষেত্রে এই সাপ এতটাই ক্ষিপ্র যে এক সেকেন্ডে ষোলো ভাগের এক ভাগ সময়ের ভেতর কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। অর্থাৎ চোখের পলক ফেলার আগেই সে বিষ ঢেলে কাউকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। সাপের কামড় এড়াতে করণীয়: যেসব এলাকায় রাসেলস ভাইপার দেখা গিয়েছে সেসব এলাকায় চলাচলে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। লম্বা ঘাস, ঝোপঝাড়, কৃষি এলাকায় হাঁটার সময় সতর্ক থাকুন। গর্তের মধ্যে হাত পা ঢুকাবেন না। সংশ্লিষ্ট এলাকায় কাজ করার সময় বুট এবং লম্বা প্যান্ট পরুন। রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন। বাড়ির চারপাশ পরিষ্কার ও আবর্জনামুক্ত রাখুন। পতিত গাছ, জ্বালানি লাকড়ি, খড় সরানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করুন। সাপ দেখলে তা ধরা বা মারার চেষ্টা করবেন না। প্রয়োজনে জাতীয় হেল্পলাইন ট্রিপল থ্রি নম্বরে কল করুন বা নিকটস্থ বন বিভাগের অফিসকে অবহিত করুন।
সাপে কামড়ালে করণীয়: দংশিত অঙ্গ নড়াচড়া করা যাবে না, পায়ে দংশনে বসে যেতে হবে, হাঁটা যাবে না। হাতে দংশনে হাত নড়াচড়া করা যাবে না। হাত পায়ের গিরা নড়াচড়ায় মাংসপেশি সংকোচনের ফলে বিষ দ্রুত রক্তের মাধ্যমে শরীরে ছড়িয়ে গিয়ে বিষক্রিয়া করতে পারে। আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে। ঘড়ি বা অলংকার বা তাবিজ, তাগা ইত্যাদি থাকলে খুলে ফেলুন। দংশিত স্থানে কাটবেন না, সুই ফুটাবেন না কিংবা কোনো রকম প্রলেপ লাগাবেন না বা অন্য কিছু প্রয়োগ করা উচিত নয়। সাপে কাটলে ওঝার কাছে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না। যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতাল বা স্বাস্থ্যসেবা কেন্দ্রে যান। আতঙ্কিত হবেন না। রাসেলস ভাইপারের বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম নিকটস্থ সরকারি হাসপাতালে বিনামূল্যে পাওয়া যায়। এ বিষয়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন বাইশ জুন বলেছেন, দেশে পর্যাপ্ত পরিমাণ বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম আছে এবং সব জায়গায় হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, সাপে কাটা রোগীর চিকিৎসায় দেশের স্বাস্থ্য বিভাগের জেলা ও উপজেলা পর্যন্ত এন্টিভেনম সহ প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা হয়েছে। এছাড়া উপজেলা পর্যন্ত সাপে কাটা রোগীর চিকিৎসায় করণীয় সম্পর্কে আমাদের ডাক্তার সহ স্বাস্থ্যকর্মীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করা হয়েছে।
রাসেলস ভাইপারের প্রাদুর্ভাব কমাতে করণীয়: বেজি, গুইসাপ, বাঘডাসা, গন্ধগোকুল, বনবিড়াল, মেছো বিড়াল, তিলা নাগ ঈগল, সারস, মদনটাক ইত্যাদি রাসেলস ভাইপার খেয়ে এদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে। এ সকল বন্যপ্রাণীকে মানুষের নির্বিচারে হত্যার কারণে প্রকৃতিতে রাসেলস ভাইপার বেড়ে যাচ্ছে। তাই বন্যপ্রাণী দেখলেই অকারণে তা হত্যা, এদের আবাসস্থল ধ্বংস করা থেকে বিরত থাকুন। স্মরণ রাখা প্রয়োজন, রাসেলস ভাইপার বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো এর ষষ্ঠ ধারা অনুযায়ী সংরক্ষিত প্রাণী। রাসেলস ভাইপার ইঁদুর খেয়ে যেমন ফসল রক্ষা করে, তেমনি পরিবেশের ভারসাম্য রক্ষা ও জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সাপের বিষ থেকে অনেক জীবন রক্ষাকারী ওষুধ তৈরি হয়। সাপ মারা দণ্ডনীয় অপরাধ, সাপ মারা হতে বিরত থাকুন। সাপে কাটার ঘটনাগুলোর প্রায় পঁচানব্বই ভাগই গ্রামাঞ্চলে ঘটে, অথচ বেশিরভাগ অ্যান্টিভেনমই সরবরাহ করা হয় শহরের হাসপাতালে। সেগুলোর অনেকগুলোই অব্যবহৃত অবস্থায় মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। তাই বিশেষজ্ঞরা বলছেন, সাপে কাটার পর দ্রুততম সময়ে অ্যান্টিভেনম দেওয়া নিশ্চিত করতে উপজেলা পর্যায়ে এর সরবরাহ নিশ্চিত করা প্রয়োজন। প্রশ্ন থাকতে পারে, রাসেলস ভাইপার নামটি এলো কিভাবে? ব্রিটিশ শাসনামলে ভারতে কাজ করতে এসেছিলেন স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল। উনিশশো ছিয়াত্তর সালে তিনি এই সাপ সম্পর্কে গবেষণা করেন। তার নাম অনুসারে এই সাপের নামকরণ করা হয়। শেষ কথা হচ্ছে, রাসেলস ভাইপার নিয়ে আতঙ্ক নয়, বাড়াতে হবে সাবধানতা ও সচেতনতা।